Редактор субтитров А.Семкин Корректор А.Егорова স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে রয়েছে ব্যাংক লোনের সুবিধাও আগরতলার সার্কিট হাউস দুর্গা চৌমুহনি প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে কলকাতার নাগের বাজার কৈখালি মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের পরিশোধিত পানীয় জেনারেটর সহ আলাদা ট্রান্সফর্মার তাছাড়া নজরদারিও তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন ঝুমা চক্রবর্তী সার্কিট হাউস পুরনো রাজভবনের পিছনে যোগাযোগ এইট সেভেন এইট সেভেন ফোর নাইন ফাইভ এবং নাইন ফোর থ্রি সিক্স ওয়ান টু থ্রি ওয়ান এই জুড়ে থাকে থাকে 난보와본 <목소리도>